প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা আল্লাহর রহমতে খুব ভালো আছো। আজকে আমরা প্রতিদিন ব্যবহার করি এমন কিছু সেন্টেন্স নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। সে আমাকে চোখ মারল। She winked at time. সে আমাকে চোখ মারল। She winked at time. সময় খুব দ্রুত চলে যায়। Time passes very quickly. Time passes very quickly. আমি এখানের পাশেই থাকি। I live near here. আমি এখানের পাশেই থাকি। I live near here. সে আমার দূরসম্পর্কের আত্মীয়। He is my distant relative. He is my distant relative. সবাই স্বপ্ন দেখে। Everyone dreams. সবাই স্বপ্ন দেখে। Everyone dreams. সে ভালো, তাই সকলে তাকে ভালোবাসে। He is good, so all love him. সে ভালো, তাই সকলে তাকে ভালোবাসে। He is good, so all love him. তুমি কি এখনো আমায় ভালোবাসো? Do you still love me? তুমি কি এখনো আমায় ভালোবাসো? Do you still love me? তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।